হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে কমিকটি নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, এই কমিকটির নাম হচ্ছে দুর্জয়ের ডায়েরি। এটার একটা বিশেষত্ব হলো এটা বাংলাদেশ পুলিশ থেকে রিলিজ হয়েছে। এটা বাংলাদেশ পুলিশের করা একটি কমিক 2022 সালের। তো এটাতে মূলত আপনার পুলিশের থেকে আপনি কী কী সহযোগিতা নিতে পারেন সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। এখানে 5টা কি 6টা ধাপে স্টোরি বিভক্ত। প্রথম ধাপ হলো গল্প। আপনার এখানে একটা ছিনতাইয়ের গল্প দেখতে পারি আমরা, যে ছিনতাই হলে করণীয় কি, আপনার পুলিশের কাছে আপনি কিভাবে সহযোগিতা চাইবেন, কিভাবে আপনি জিডি করবেন, তারপরে পুলিশ কিভাবে আপনাকে সহযোগিতা করবে, সেগুলো এখানে উল্লেখ আছে। এরপরে বখাটের তথ্য দিলেই প্রতিরোধ করবে পুলিশ, ইভটিজিংয়ের ব্যাপারে একটা কথা স্টোরি আছে। তারপরে আবার চুরি নিয়ে, মানে আমি বলি, চুরি নিয়ে একটা আছে, মাদক নিয়ে একটা স্টোরি আছে, মাদক বিক্রয় নিয়ে। মানে এইসব মানে স্টোরির, মানে এইসব ঘটনার অহরহ যে ঘটনা আমাদের সমাজে ঘটছে, এসব ঘটনা আপনি প্রতিরোধ করতে পারেন পুলিশকে একটু ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। এই যে সামাজিক উপদ্রবের শিকার হলে প্রতিকার দেবে পুলিশ, এই যে উচ্চস্বরে গান বাজানো, এগুলা যদি মানে এগুলার ক্ষেত্রেও আপনি পুলিশের হেল্প নিতে পারেন। এখানে খুব সুন্দর করে ইলাস্ট্রেটেড করে মানে স্টোরিটা লেখা হয়েছে। এমনকি নাশকতা নিয়েও, এই যে নাশকতা নিয়েও এখানে কথা বলা হয়েছে। তো এক কথায় এটা মূলত একটা মানে হেল্প বুক, মানে একটা হেল্প বুক, মানে গাইডলাইন বুক, যেটাতে আপনি পুলিশের সাথে যোগাযোগ কীভাবে করবেন, কীভাবে মানে পুলিশের শরণাপন্ন হবেন, কীভাবে তাদের কাছ থেকে হেল্প নেবেন, এখানে উল্লেখ আছে। এটার একটা ইস্যু 1 এটা ছিল, এটার ইস্যু 2 রিলিজ হয়েছে কিনা আমি জানি না। এটা 2022 সালের বইমেলায় রিলিজ হয়। মূল্য এটা 350 টাকার মতো, গ্লসি পেজে করা, ফুল কালার্ড কমিক। তো এটার ব্যাপারে অনেকে জানে, আবার অনেকে জানে না। তো এটার কেনার লিঙ্ক আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনে। আর খুব ভালো একটা মানে বাইন্ডিং এবং বইয়ের কোয়ালিটি খুবই ভালো, গ্লসি, ম্যাট গ্লসি পেপারে করা। তো এই ছিল এটার রিভিউ। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আনটিল then, good bye.